আল্লাহ আমরা বড় মেহরবানি করি বাচ্চা কাচ্চা দিছো আল্লাহ, আমরা বাচ্চা কাচ্চারে কোনো কিনারা লাগাইতে পারছি না আল্লাহ। ও আল্লাহ, আপনার বাচ্চা কাচ্চা কিন্তু আপনার চকুর ঠান্ডক বানাই দেও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমরা এই রইতাম না রে বাবা, যাইব কি রে বাবা। ইয়া আল্লাহ, দুনিয়ার থেকে যাওয়ার আগে তোমার একটু সরিয়া যাওয়ার তুমি কেমন ও আল্লাহ, বহুত নেক কাম করবার লাগি বলো ইরাদা হয়, বিভিন্ন পারিপার্শ্বিক অসুবিধায় আমরা আর করতে পারি না। ইয়া আল্লাহ, বিভিন্ন কারণে শয়তানের ধোকা তুলি আমরা বিরত হয়ে যাই। আল্লাহ আপনাদের শক্তি দেও, আমরা নেক আশা কল পুরা করে দেও। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল। রব্বানা যালামনা আনফুসানা وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الله বহু দূর দূরান্ত থেকে তোমার বন্দা হল তোমার অলির মহব্বত এই জায়গাতে যাওয়া হয়েছে দেবা বলা। আল্লাহ আমরা পাক দিল রে তোমার অলি হলোর ওসিলা আল্লাহ পাক বানাই দেও। আমার ওয়ালিদ মুহতারমে ওসিয়ত করতার হইতা তোমরা শান্তিতে নমাজ পড়িও, তোমরা শান্তিতে নমাজ পড়িলে তোমরা দুনিয়া আখিরাতে আল্লাহ শান্তি করিয়া দিবা। ইয়া আল্লাহ আপনার শান্তির নমাজ পড়বার তৌফিক দেও। ইয়া আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা বাঁচাও, জাহিরি বাতিনি বিমার হল দূর করে দেও। ইয়া আল্লাহ তোমার গোলামির মহব্বত আপনার দান করো, নাফরমানির নফরত আপনার দিল পয়দা করে দেও। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। আল্লাহ বহুত বিমারি হলে দোয়া চাইছেন, বিমারি হলে শিফা আল্লাহ হযরত বদরপুরি রহমাতুল্লাহ আলাইহি রহি ফয়েজ আপনার দান করো। আল্লাহ আপনার কিনারাত হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি রুহানি আওলাদ আরাম ফরমাইছেন, আল্লাহ তোমার বন্দার ওসিলা লইয়া ভিক্ষা চাইলাম, আপনার আন্দার কলবে রোশন করে দেও। আল্লাহ বহুত জমানা তোমার বন্দা আমার হাফিজ সাহেব মরহুম মগফুর হাফিজ সাহেব এই মহফিল নামাজ পড়াইছেন, আই যাইয়া তার তার ঘরে আমরা খালি দেখলাম রে বাবা।
ও আল্লাহ, তোমার বন্দার লাগি ভিক্ষা চাই, আমরা আমির সাহেব রে করি রহমত ফরমাও। ই বাড়ি খান তোমার ইয়াদ দিয়া বাদ করি হয় না রে, ই মজলিসের খেদমত করবার তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, আপনারে বড় মেহরবানি করি বাচ্চা কাচ্চা দিছো আল্লাহ, আমরা বাচ্চা কাচ্চারে কোনো কিনারা লাগাইতে পারছি না আল্লাহ। ও আল্লাহ, আপনার বাচ্চা কাচ্চা কিন্তু আপনার চকুর ঠান্ডক বানাই দেও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ, আমরা এই রইতাম না রে বাবা, ইয়া আল্লাহ, দুনিয়ার থেকে যাওয়ার আগে তোমার একটু সরিয়া যাওয়ার তুমি কেমন ও আল্লাহ, বহুত নেক কাম করবার লাগি বলো ইরাদা হয়, বিভিন্ন পারিপার্শ্বিক অসুবিধায় আমরা আর করতে পারি না। ইয়া আল্লাহ, বিভিন্ন কারণে শয়তানের ধোকা ছড়িয়ে আমরা বিরত হয়ে যাই। আল্লাহ, আমরা শক্তি দেও, আমরা নেক আশা কল্পনা করি দেও। তোমার হাবিবর দরবার লাখ কোটি সালাতু সালাম দিয়া পৌঁছাই দেও আল্লাহ। আল্লাহ, কোনো এক মানুষের খাতিরে বহু মানুষের দোয়া কবুল হয়। আপনার মহিলা বহুত বেমারি মানুষ আছেন, তোমার হাবিবে ফরমাইছেন বেমারির দোয়ার ফিরিস্তার দোয়া সমান। আল্লাহ সৈয়দুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাচ্চার ধরে কইন যে বাচ্চা, আমি দোয়া করবো আর তোমরা আমিন হইও, তোমরা আমিন হইলে আমার আল্লাহ বিরাই দিতা না, কারণ তোমরা গুলো গুলা করছো না। আপনার লগে অসংখ্য অগণিত মাসুম বাচ্চাই নকল আসলি আল্লাহ, আমরা বহু মানুষ পারিবারিক সমস্যার মাঝে আছি, জর্জরিত আছি আল্লাহ, যেন স্বামী স্ত্রী মিল্লাই আল্লাহ তুমি মেহরবানি করিয়া এনারে সহি সবুজ দেও। ইয়া আল্লাহ, বাচ্চা কাচ্চা বাবার কথা জানার হুলুল্লাহ আল্লাহ, আমরা ভিক্ষা চাই আমি তামাম ওর বাচ্চা কাচ্চারে না বাবা ফর বা বরদার বানাই দেও আল্লাহ। আজ আমরা তোমার মাহবুব বন্দা হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি রিসালাত সব এর মাঝে আল্লাহ আমরা এখন আর দেখি না হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহির কোনো খলিফা। আল্লাহ তার তামাম খোলাফা হলোর দরজাত রে বুলন্দ করি দেও আল্লাহ। আমরা মানুষে একবার সাইয়া বইছেন আপনার হজরত বড় সাহেব, তোমার বন্দায় তালিম তরবিয়ত দিরা, চিল্লা খুশি করাইরা, মেহনত খন্ডা। ইয়া আল্লাহ, এই সিলসিলার এই খেদমত রে তুমি জারি রাখো আল্লাহ। হজরত সাহেব কিবলার মকবুল খেদমত, দারুল কেরাতর খিদমত রে আল্লাহ খুলুসিয়তর সাথে আমরা করবার তৌফিক দেও। আপনার যত রিয়া সাওয়া আছে, মানুষ দেখাইবার যতটা আছে, সবটা থেকে আমরা আল্লাহ তুমি বাঁচাইয়া রাখো আল্লাহ।
আয় আল্লাহ, আপনারা মাফ করে দেও, আপনার বাবা ফরে মাফ করে দেও আল্লাহ। ইয়া আল্লাহ, বাবা ফর লাগে মাফি চাইলে তুমি আল্লাহ বড় খুশি হও। আর তোমার হাবিবে ফরমাইছেন, কোনো আওলাদে বাবা ফরে যত বড় তুফা দেও এর মাঝে বড় তুফা হইল এরার লাগে যদি মগফিরতের দোয়া করে। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদিনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি। আল্লাহ তাআলার বাবা দুনিয়াতে খেদমত করবার তৌফিক দেও, বাবা ফর খিদমত করিয়া আল্লাহ জান্নাতের রাস্তারে পরিষ্কার করবার তৌফিক দেও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন।